নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আজ রান্না করছি তিল পটল, পটলের একটা রেসিপি। এটা একটা পুরনো রেসিপি, আবার এগুলোকে রিভাইভ করার প্রচেষ্টায় আছি। তার জন্য নিয়ে নিয়েছি প্রায় অনেকগুলো পটল, আট নটা দশটা মতো পটল নিয়েছি। পটলগুলো কিভাবে ছাড়িয়েছি দেখতে পাচ্ছেন, এরমভাবে ছাড়িয়ে মাথার দিকে একটু চিড়ে চিড়ে নিয়েছি যাতে মশলার ঝোল সব ভেতরে একটু যায়। এইভাবে চিড়ে নেবেন, চারদিক দিয়ে চিড়ে নিলে তাহলে পটলগুলো একদম জুসি হবে। এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি, সেটা হলো আমি এখানে চার টেবিল চামচ তিল নিয়েছি, সাদা তিল। তিলটা প্রথমে ব্লেন্ডারের বাটিতে নিয়ে শুকনো গুঁড়ো করেছি। তিল থেকে একটু তেল বেরোয় তো, তাই একদম ঝরঝরে শুকনো হবে না, একটু আঠা আঠা মতো থাকবে। যাই হোক, সেটা প্রথমে গুঁড়ো করে তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা, তারপর অল্প জল দিয়ে এইভাবে পেস্ট করে নিয়েছি। ঠিক এরকম পেস্ট হবে, খুব বেশি পাতলা করার দরকার নেই। এবার চলে আসি মূল রান্নায়। কড়াইতে প্রায় আড়াই চামচ সর্ষের তেল দিয়েছি, তাতে হাফ টিস্পুন আমি কালো জিরে ফোড়ন দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। একটু ফোড়নটার গন্ধ বেরোলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো হালকাভাবে একটু ভেজে নেব, খুব কড়া ভাজা হবে না, ভাজা হবে কিন্তু কড়া হবে না, হালকা লালচে হবে। আপনারা স্ক্রিনের দিকে একটু ফলো করলেই বুঝতে পারবেন কীরকম ভাজার পর কালারটা আসছে। এইভাবে একটু ভেজে নেবেন, তাহলে কি হবে, পটলটা একটু জুসি থাকবে, পটলের ভেতরে সব রসগুলো যাবে। তা না হলে পটল একদম শুকিয়ে যাবে। শুকনো পটলে এরকম মানে তিল পটলটা ভালো লাগবে না, কারণ এটা তো একটু গ্রেভি খাবার। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে হাফ টিস্পুন লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য ওয়ান ফোর টিস্পুন পরিমাণের হলুদ গুঁড়ো। একটু নুন হলুদ দিয়ে পটলটা ভাজবো।
এইবার ভালো করে ওটা মাখিয়ে নেব। হলুদটা আপনারা স্কিপ করতে পারেন, তাহলে গ্রেভির কালারটা পুরো সাদা থাকবে। আমি হালকা যাতে একটু ইয়েলোইশ কালার আসে সেই জন্য আমি হলুদ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। যদি সাদা রাখতে চান তাহলে হলুদ অ্যাভয়েড করবেন, আর নয়তো হলুদটা ব্যবহার করবেন। তবে হলুদ দিলে দেখতেও ভালো লাগে, একটু হালকা হলদে রং আসবে, কারণ তিল খুবই সাদা গ্রেভি তৈরি করে। এগুলো আমাদের বেশ পুরোনো দিনের রান্না। আমাদের ঘরোয়া রান্নায় আমরা এগুলোকে আবার প্রচলন করে ফিরিয়ে আনতে পারি, তার জন্যই আমার এই সব ধরনের ঘরোয়া রান্নার রেসিপি তৈরি করা। দেখুন পটলটা কেমন ভাজা হয়েছে, খুব বেশি ভাজা হয়নি, হালকা হালকা ভাজা হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন লঙ্কার গুঁড়ো। আমি যদিও তিল বাটার সময় কাঁচা লঙ্কা দিয়েছি, তবুও ওই একটু লঙ্কার গুঁড়ো দিলাম যাতে ওই হালকা রঙের আভাটা থাকে। আপনি যারা রান্না করছেন তারা যদি অপছন্দ করেন তাহলে অ্যাভয়েড করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিল বাটাটা। তিল বাটাটা কড়াইতে দিয়ে দিলাম। ব্লেন্ডারের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। রাঁধতে রাঁধতে খেয়াল রাখবেন যেন তলা না লেগে যায়, কারণ তিল একটু ভারী, কাজু বাদামের মতো, তলা লেগে যাওয়ার একটা প্রবণতা আছে। আচ্ছা, এই এইবার দিয়ে দিলাম সামান্য ওই ব্লেন্ডারের বাটি ধোয়া জল, অল্প একটু। এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তিলটাকে একটু কষিয়ে নেবেন। চাইলে এখানেও কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি যেহেতু তিল বাটার মধ্যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আগে, আর দিচ্ছি না। এবার দিয়ে দিলাম আমি দই, টক দই ফেটিয়ে রেখেছিলাম, প্রায় হাফ কাপ মতন আমি টক দই দিয়েছি। টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এইবার ভালো করে নাড়তে হবে। আচ্ছা, আঁচটা কিন্তু এই সময় একদম মিনিমামে থাকবে, একদম মিনিমামে রেখে এটা একটু কষিয়ে নিতে হবে। কি সুন্দর আস্তে আস্তে সাদা গ্রেভি তৈরি হয়ে যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। এবার এটাকে একটু কষানোর পালা আর সেদ্ধ করার পালা। বন্ধুরা, যারা আপনারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে একান্ত অনুরোধ, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্না অপূর্ব লাগবে। আমি প্রায় সাত আট মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খোলার পর দেখুন কি সুন্দর রং হয়েছে। দিয়ে দিলাম এক স্পুন চিনি। niramish ranna একটু চিনি লাগে, তার মধ্যে টক দইও তো পড়েছে, একটু টক টক স্বাদ থাকবে না হলে বেশি, তাই স্বাদের ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। দেখতেও হয়েছে খুবই সুন্দর আর খেতেও অতি সুস্বাদু। আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। আমরা আর খানিকক্ষণ একটুখানি নাড়িয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেব নামানোর আগে সামান্য কাঁচা সর্ষের তেল, যার গন্ধে রান্নার স্বাদ হয়ে উঠবে অনবদ্য। রেসিপি পছন্দ হলে প্লিজ একটা লাইক আর শেয়ার করবেন। এক চামচ মতন কাঁচা সর্ষের তেল দিলেই চলবে। কেউ যদি একটু বেশি কাঁচা সর্ষের তেলের ঝাঁঝ পছন্দ করেন তাহলে বেশি দিতে পারেন, তবে এক চামচ দিলে যথেষ্ট। আমি এক চামচই দিয়েছি। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নেওয়া, আর পারলে একটু এক দু মিনিট গ্যাস অফ করে, মানে আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখলেও এটার স্বাদটা এর মধ্যে, মানে কাঁচা তেলের ঝাঁঝটা পুরো রান্নাটার মধ্যে ছড়িয়ে পড়বে আর খেতেও হবে অপূর্ব। স্বাদের দিক থেকে তুলনাহীন। আমরা তো পটল নানানভাবে খাই, এইভাবে রান্না করে একবার অবশ্যই খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এবং আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। আমি নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির করব। ধন্যবাদ।